নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকেও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সাথে Mom Magic Good Day biscuit recipe share করব, যেটা ভীষণ হেলদি, বাচ্চা এবং বড় ভীষণ ভালোবাসে এই বিস্কুট খেতে। চা বসিয়ে দিয়ে তৈরি করতে পারবে এরকম বিস্কুট এবং বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। কতটা সুন্দর দেখতে লাগছে বন্ধুরা বিস্কুটগুলো, তোমরা একবার দেখে নাও। আর ততটাই খাস্তা মুচমুচে হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজার। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে এই Mom Magic Good Day biscuit. খুব অল্প উপকরণ দিয়ে তৈরি হয়েছে, ঘরে থাকা সামান্য জিনিস দিয়ে। তো দেরি না করে বন্ধুরা রেসিপিটা শুরু করছি। Mom Magic Good Day biscuit তৈরি করবার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 3 টেবিল স্পুন মতো দুধের মালাই বা দুধের সর। এখন এর মধ্যে দিয়ে দেবো যেটা খুবই ইম্পর্টেন্ট বিস্কুট তৈরি করতে লাগে, সেটা হচ্ছে ঘি। 1 টেবিল স্পুন আমি ঘি দিয়েছি। এখানে কোনো মতেই তেল ব্যবহার করবে না, চাইলে বাটার ব্যবহার করলে আরও ভালো হয়। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতো চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো যে কোনো দোকানেই কিনতে পাওয়া যায়, যদি না পাওয়া যায় বাড়ির চিনি মিক্সার জারে গুঁড়ো করে নিলেও চলবে। সমস্ত কিছু ভালো মতো এখন আমি মাখিয়ে নিচ্ছি। খুব অল্প উপকরণ আর ঘরে থাকা সামান্য কটা জিনিস দিয়ে তৈরি করতে পারবে অসাধারণ স্বাদের এই Mom Magic Good Day biscuit. তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না। আমি এখানে আরও একটু টেস্টটাকে দ্বিগুণ করবার জন্য দিয়ে দিলাম সাদা তিল। এখানে 2 টেবিল স্পুন মতো সাদা তিল দিয়েছি। আর দিয়ে দিলাম 1 কাপ আমি গমের আটা, নর্মালি গমের আটা। ভালো মতো সমস্ত কিছু হাত দিয়ে একটু মেখে নেব। আর কতটা সুন্দরভাবে ময়ামটা হয়েছে বন্ধুরা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। আমি দেখো হাত দিয়ে ডেলা পাকাচ্ছি, আমার কিন্তু ডেলাটা ভেঙে যাচ্ছে না, তার মানে বুঝতে হবে ময়ামটা ঠিকঠাক হয়েছে এবং পারফেক্ট হয়েছে। ভালো মতো কিন্তু মাখিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। এখন আমি এখানে হাফ কাপ দুধ নিয়েছি। অল্প অল্প দুধ দিয়ে এটাকে আমাকে ডো তৈরি করতে হবে। আর দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারের দুধ থাকবে, কোনো রকম গরম দুধ না। এখন ভালো মতো একটা টাইট do তৈরি হয়ে গেছে এবং চাপা দিয়ে রেখেছি। আর দুধটা দেখো তোমাদের দেখিয়ে দিলাম, 1 টেবিল স্পুন দুধ কিন্তু এখনও আমার বেঁচে আছে। এখন ডোটাকে আরও একটু ভালো মতো মেখে নিচ্ছি। 10 মিনিট আমি রেস্ট রেখে দিয়েছিলাম যাতে ডোটা সেট হয়ে যায়। এখন একটা বেলানের ওপর আমি ডোটা নিয়ে নিয়েছি এবং হাত দিয়ে একটু প্রেস করে এইভাবে বেলতে হবে। সাইড দিয়ে এরকম ফেটে গেলেই বুঝতে পারবে ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে বিস্কুট তৈরির জন্য। যদি সমান থাকে তাহলে মনে করবে ডোটা কিন্তু নরম রয়েছে, ডোটাকে আমাকে শক্ত করতে হবে, নাহলে বিস্কুট খাস্তা মুচমুচে হবে না। এখন আমি ভালো মতো বেলে নিয়েছি। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি থিকনেসটা ঠিক এরকম হবে, আর এরমভাবে একটু বেলে নিতে হবে।
এখন একটা কাটারের সাহায্যে যেরকম কাটার তোমাদের হাতের সামনে অ্যাভেলেবেল, যে কোনো রকম ঢাকনা হোক বা বিস্কিট কাটার হোক, সে কাটার দিয়ে তোমাদের সাইজ মতো করে তোমরা বিস্কিটগুলো কেটে নিতে পারো। তবে বন্ধুরা, বিস্কিট তৈরি করতে গেলে ডো কিন্তু টাইট do তৈরি করতে হবে, একদমই সফট do তৈরি করলে হবে না, তাহলে বিস্কুটগুলো নরম থাকবে, খাস্তা মুচমুচে হবে না। আমি এখন সব কাটার দিয়ে সমস্ত বিস্কুটগুলো কেটে নিচ্ছি একই রকমভাবে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভীষণ ভালো লাগবে বিস্কুট তৈরি রেসিপিটা তোমাদের। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও এবং কমেন্ট বক্সে সুন্দর একটি মতামত জানিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও সকল বন্ধুদের কাছে। আর যারা নতুন বন্ধু এসেছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রেখো, যাতে এরকম দুর্দান্ত রেসিপি আপলোড করা মাত্র নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুক, ইনস্টাগ্রাম পেজ থেকে রেসিপিটা দেখছো, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করা অনুরোধ রইল এবং পেজটি ফলো করে দিও। তো বন্ধুরা, আমার কিন্তু এক ধাপে অনেকগুলো বিস্কুট আমি বার করে নিয়েছি। তারপর কাটিং করার অংশটা থেকে আবারও আমি বিস্কুট তৈরি করব। ঠিক এই রকম একই পদ্ধতিতেই কিন্তু আমি কন্টিনিউ করতে থাকব যতক্ষণ না এন্ড হচ্ছে। এইভাবেই কিন্তু আমি প্রতিটা বিস্কুট কাট করে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে কিন্তু প্রত্যেকটা বিস্কুট আমি কাট করে নিচ্ছি। আর এই বিস্কুট কিন্তু খেতে ভীষণ মজার, যখন তখন বাড়িতে তৈরি করে রাখতে পারবে। Homemade Mom Magic Good Day biscuit, যেটা বাচ্চাদের ভীষণ ভালো লাগে। আর বাড়ির তৈরি খাবার তো ভীষণ হেলদি, বাচ্চা এবং বড় প্রত্যেকের জন্যই আমি বলছি। তো বাড়িতে তৈরি করে নিও এরকম মম ম্যাজিক গুড ডে বিস্কুট। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু কাটিং অংশটা থেকে বারে বারে কাট করে করে বিস্কিটটাকে কাট করে নিচ্ছি। আবার যে অংশটা রয়েছে সেখান থেকেও কিন্তু আমি ডো তৈরি করে আবারও আমি বিস্কিট কাট করে নিচ্ছি। ঠিক একই রকম পদ্ধতিতেই কিন্তু আমি সমস্ত বিস্কিটগুলো তৈরি করে নিয়েছি। এখন বিস্কিটগুলোর ওপর একটু ডিজাইন দেওয়ার পালা। তার জন্য আমি এক যে ঢাকনাটা দিয়ে বিস্কিটগুলো কেটেছিলাম সেটা দিয়ে জাস্ট একটু স্মাইলি ডিজাইন আমি দিয়ে দিচ্ছি, যেটা নর্মালি মার্কেটে গুড ডে বিস্কুটের ডিজাইন থেকে থাকে। তোমাদের যেমন পছন্দ তেমনি ডিজাইন তোমরা এখানে দিতে পারো, তবে ডিজাইনটা দিলে দেখতে সুন্দর লাগে, বিস্কিটগুলো বাচ্চাদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। প্রত্যেকটা বিস্কুট কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও অস্বাভাবিক টেস্ট আর ভীষণ মুচমুচে হয়েছে। বন্ধুরা, একবার এই পদ্ধতিতে তোমরা বাড়িতে বিস্কিট বানিয়ে দেখো, তোমরা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবে বিস্কুট, এক ফোঁটা ফাঙ্গাস পড়বে না, নরম হবে না, দুর্দান্ত খেতে লাগে এই বিস্কিট। একই রকমভাবে কিন্তু আমি তৈরি করে নিলাম।
এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর আঁচটা থাকবে একদম লো টু মিডিয়ামে, লো আছে আমার বিস্কিটগুলোকে ভাজতে লাগবে, তার জন্য গ্যাসের ফ্লেম থাকবে একদম লো। কখনোই কিন্তু তেলের টেম্পারেচার হাই করে বিস্কিট ভাজতে যাবে না, তাহলে বিস্কুটগুলো তাড়াতাড়ি কালারটা ধরে নেবে বাইরের দিক থেকে, আর ভেতর দিকটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর সেই সমস্ত বিস্কুট কিন্তু বেশি দিন সংরক্ষণ করাও যাবে না, ফাঙ্গাস পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই লো আছে বিস্কিটগুলো একটু সময় হাতে নিয়ে ভাজতে হবে বন্ধুরা, তাহলে এই বিস্কিটগুলো অনেক বেশি খাস্তা মুচমুচে হবে এবং অনেক বেশি তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে আমি ভাজছি, যেহেতু আমার ভিডিও রেকর্ডিংয়ে একটু মাঝে মাঝে ফাস্ট দেখাতে হচ্ছে বলে মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়তো টেম্পারেচারটা বাড়িয়ে দিয়ে বিস্কুটটা আমি ভাজছি, কিন্তু একদমই সেটা নয় বন্ধুরা। আমি বারে বারে বলছি লো টেম্পারেচারে হাতে সময় নিয়ে বিস্কিটগুলো ভাজতে হবে এবং একটা পিঠ হয়ে যাওয়ার পর ঠিক একই রকমভাবে বিস্কিটগুলো এভাবে উল্টে দিতে হবে দ্বিতীয় পিঠটা ভাজাবার জন্য। প্রথম পিঠ এবং দ্বিতীয় পিঠ ঠিক একই রকমভাবে লো আছে, এটা ভাজতে হবে। তো বন্ধুরা, বিস্কিটগুলো দেখতে কতটা মজা লাগছে দেখো। আর সত্যি বলছি এত সুন্দর টেস্ট হয় এই বিস্কিটগুলো, আমি কিন্তু প্রায়ই মাঝের মধ্যে বানিয়ে থাকি। তো বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, দুর্দান্ত মজার লাগবে। আর একবার বানালে বাচ্চারা কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এই মম ম্যাজিক গুড্ডি বিস্কুট তৈরি করবার জন্য। তো বন্ধুরা, আমার কিন্তু প্রথম ব্যাচটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বিস্কিটগুলো তুলে ফেলছি। বিস্কিটগুলো তুলে অবশ্যই একটা টিস্যু পেপারের উপর রাখার চেষ্টা করবে, তাহলে বিস্কিটগুলো এক্সট্রা যে অয়েলটা থাকে সেটা অ্যাবজর্ব হয়ে যায়। এখন দেখো টিস্যু পেপার থেকে বিস্কুটগুলো নিয়ে আমি সোজাসুজি প্লেটে রেখে দিলাম। কতটা সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। আর একটা তেলও কিন্তু নেই গায়ে লেগে, তেলটা কিন্তু পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যায় টিস্যু পেপারের উপর রাখলে। এক ফোঁটা তেল এখানে তোমরা পাবে না। সেকেন্ড ব্যাচটাও ঠিক একই রকম পদ্ধতিতে আমি ভেজে নিচ্ছি। তো সেকেন্ড ব্যাচটাও আমার ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, বিস্কিটগুলো যেহেতু এখন অস্বাভাবিক গরম, তাই এখন আর আমি কিছু টাচ করব না। আমি ফিরে আসছি মোটামুটি আধা ঘন্টা বাদে। আধা ঘন্টা বাদে তোমাদের দেখাচ্ছি যে বিস্কিটগুলো কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে। গরম অবস্থায় বিস্কিট কিন্তু নরম থাকে বন্ধুরা, বিস্কিট কিন্তু শক্ত, ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যায়। তো বিস্কিটগুলো দেখতে কিন্তু অস্বাভাবিক সুন্দর লাগছে, খেতে ভীষণ মজার, ভীষণ টেস্টি এবং এরকম বিস্কুট তোমরা কিন্তু দীর্ঘ সময় সংরক্ষণ করে রাখতে পারবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, কমেন্ট বক্সে মতামত জানিও আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়, টাটা।